নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করলাম আলু বেগুন দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। প্রথমে মাছগুলো তেলে ভেজে তুলে নিলাম। এরপর নুন হলুদ দিয়ে মেখে রাখা বেগুনগুলো তেলে ভালো করে ভেজে তুলে নিলাম। তারপরে আলুগুলো ভেজে তুলে নিলাম। এরপর যে মশলাগুলো লাগছে সেগুলো হচ্ছে ধনেপাতা, ফোড়নের জন্য কালো জিরে, গুঁড়ো মশলার মধ্যে লঙ্কা, ধনে জিরে, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কুচি। প্রথমে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম টুকরো করা টমেটো আর কাঁচা লঙ্কা চেরা। এটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, লঙ্কা, ধনে, হলুদ আর জিরের গুঁড়ো। এরপরে খুব ভালো করে মশলাগুলো একসাথে কষে নিলাম। কষা হয়ে গেলে তেলটা যেই ছেড়ে দেবে তখন দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর একটু কষে নিলাম। কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলটা একটু ফুটে এলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপর দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছ। মাছটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ভেজে রাখা বেগুন। সামান্য একটু ফুটতে দিয়েছি। একটু ফুটে এলে এর মধ্যে দিয়েছি কুচো করে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দেওয়া হয়ে গেলে সামান্য একটু চাপা দিয়েছিলাম। একটু ফুটে গেছে। এরপর তৈরি হয়ে গেছে আলু বেগুন দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।